ক্রিসমাস সম্পর্কে ইসলামী দৃষ্টিভঙ্গি। অবগত দিক থেকে ক্রিসমাস শব্দটি একটি শিরকি শব্দ, কারণ শব্দটির অর্থ প্রভুর জন্মদিন বা প্রভুর পুত্রের জন্মদিন। নাউজুবিল্লাহ মিন জালিক। মহান আল্লাহ এ থেকে পুত পবিত্র আল্লাহর বাণী, তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি। সূরা এখলাস আয়াত তিন। অতএব একজন মুসলমানের জন্য এই কথাটি মুখে উচ্চারণ করাই হারাম। হাদিসে বর্ণিত হয়েছে, আবু উমামা আল বাহেলি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদেরই অন্তর্ভুক্ত বলে গণ্য হবে, আর যে সেই জাতিকে ভালোবাসবে তাদের সাথে তার হাসর হবে। আবু দাউদ হাদিস নম্বর চার হাজার একত্রিশ, মুসনাদে আহমেদ হাদিস নম্বর পাঁচ হাজার তিরানব্বই। ক্রিসমাস উপলক্ষে অনুষ্ঠান করে, উপহার ও মিষ্টি বিতরণ করে, বিভিন্ন ধরনের খাবারের আয়োজন করে এবং ছুটি পালন করে কাফেরদেরকে সাদৃশ্যতা অবলম্বন করা মুসলমানদের জন্য হারাম। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তারই অন্তর্ভুক্ত বলে গণ্য হবে। তাদের কিছু উৎসবে তাদের সাদৃশ্য অবলম্বন করা তারা বাতিলের পন্থী হওয়া সত্ত্বেও তাদের আত্মতৃপ্তির কারণ হবে। আবার কখনো হয়তো তার দুর্বল হৃদয়ে অধিকারী এবং সুযোগ সন্ধানীদের জন্য বৈধতার প্রমাণ গ্রহণের সুযোগ করে দেবে। যে ব্যক্তি তা করবে সে গুনাহগার বলে গণ্য হবে, তা যে উদ্দেশ্যই করে থাকুক না কেন, চাই তা সামাজিক রক্ষা, ভালোবাসা, লজ্জা বা অন্য কোনো কারণে হোক না কেন। কেননা তা আল্লাহর দ্বীনে তোষামত ও কাফেরদের মনোবলকে দৃঢ় করবে এবং তাদের ধর্ম নিয়ে তাদেরকে গৌরব করার সুযোগ করে দেবে।